লোকালয়ে ঢুকে পড়ল হাতির দল, আতঙ্কিত এলাকাবাসী। শুক্রবার গভীর রাতে ধূপগুড়ি ব্লকের গাদং এক নম্বর এবং গাদং দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কাজিয়াপাড়া এবং বারহালিয়া এলাকায় ঢুকে পড়ে প্রায় পনেরো থেকে কুড়িটি হাতির একটি দল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডুডুয়া নদী পেরিয়ে হাতির দলটি এপারে এসে বেশ কিছু কৃষি জমির ওপর দিয়ে গিয়েছে। ফের ডুডুয়া নদী পেরিয়ে আলিপুরদুয়ার জেলার মালসাগাঁও এলাকায় ঢুকে পড়ে। আলিপুরদুয়ার জেলার মালসাগাঁও, প্রমোদনগর, নোটাহারা, গোয়াবরণনগর এলাকাতেও বেশ কিছু কৃষিজ ফসলের ক্ষতি হয়েছে বলে জানা গেছে। পরবর্তীতে হাতির দলটি ধুলাগাঁও হয়ে তাসাটি চা বাগান দিয়ে দলগাঁও জঙ্গলের দিকে গিয়েছে বলে জানা গেছে। এদিকে একসাথে পনেরো থেকে কুড়িটি হাতি যাওয়ায় আলু সহ বেশ কিছু কৃষিজ ফসলের ক্ষতিও হয়েছে। এদিকে বারহালিয়া এলাকায় এভাবে একসাথে হাতির আশায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দারা জানান, অনেকদিন আগে দুবার একটি করে হাতি এসেছিল, তবে এভাবে দল বেঁধে আসেনি। সকালবেলা হাতির দলটি যখন ফিরে যায় তখন সামনাসামনি কেউ পড়লে প্রাণহানি ঘটতে পারত বলেও জানান অনেকের দাবি। অন্যদিকে সকাল থেকে হাতির দলের পায়ের ছাপ দেখতে অনেকেই সেই এলাকায় ভিড় জমান। দেখা যায় লোকালয়ের পাশ দিয়ে আলু ক্ষেতের ওপর দিয়ে হাতির দলটি গিয়েছে। অনুমান করা হচ্ছে সোনাখালী জঙ্গল থেকে হাতির দলটি এসেছে।
হাতিগুলো?
এই আঠারো কুড়িটা এরকম হবে।
আচ্ছা,
আর মোটামুটি ভোর চারটের দিকে, চারটে পাঁচ।
তো কতটা ক্ষতি করলো এদিকে হাতিগুলো আসার পর?
হাতি তো এদিকে তো শেষ করে দিয়েছে, এই যে যেদিকে যেদিকে গেছে একদম ধ্বংস করে দিয়ে চলে গেছে।
হুম, আলু ক্ষেত,
হুম, আলু ক্ষেত। এই যে কালকে জল দেওয়া হয়েছিল, আজকে এই পরিস্থিতি করে দিল মোটামুটি।
এটা আপনার জমি, কতটা ক্ষতি করছে আপনার জমির এলাকায়?
হ্যাঁ, আমার জমি এই আধা বিঘে জায়গা ধ্বংস করে দিয়ে চলে গেল।
এর আগে এই এলাকায় হাতি আসছিল?
না না, এর আগে আসেনি। এর আগে মোটামুটি সাত আট বছর আগে একবার আসছিল দুই একটা, কিন্তু এই দল বেঁধে কোনো বছর আসেনি।
তো দল বেঁধে হাতি আসলো।
আমাদের লাইফে প্রথম দল বেঁধে আসে।
কোন জঙ্গল থেকে হাতিগুলো আসতে পারে?
এগুলা মনে হয় ওই যে গড়কাটা ওই ফরেস্ট থেকেই আসছে মনে হয়।
ওই দিক দিয়ে আসছিল।
হুম,
তারপর হাতিগুলো সকালবেলা বেরিয়ে যায়।
হ্যাঁ, সকালবেলা বেরিয়ে নদী পার হয়ে ওদিকে চলে।
তো কতটা আতঙ্কিত আপনারা এইভাবে হাতি আসলো এই লোকা?
এইভাবে হাতি আসলে তো মুশকিল। এইভাবে যদি আসে এরকম ক্ষতি করে, ফরেস্ট ডিপার্টমেন্টের তো কড়া নজর রাখার দরকার।
আপনারা কি ক্ষতিপূরণের জন্য আবেদন জানাবেন?
ক্ষতিপূরণ তো এখন সরকারি ব্যাপার।
আপনার নাম?
নাম কবিদুল ইসলাম।
এই এলাকার নাম কি?
কবিদুল ইসলাম।
এই এলাকাটার নাম?
এটা হচ্ছে বারোহালিয়া, ঝাড়শালবাড়ি বারোহালিয়া।
কোন দিক দিয়ে গেল হাতিগুলি?
হাতিটা সকালে মোটামুটি সাড়ে পাঁচটা বা পাঁচটার দিকে আসছিল।
সাড়ে পাঁচটা নাগাদ আসছিল। কতগুলো মানে কি কি ক্ষতি করলো এলাকায়?
ক্ষতি সেরকম কিছু না, কিন্তু একজনের আলু ক্ষেতের উপর দিয়ে আসছিল, সেখানটায় মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে। আসার পর হাতি ডুডুয়া নদী পার হয়ে এদিক দিয়ে চলে গেছে।
তারপর হাতিগুলো কোন দিকে গেছে? তারপর এর আগে হাতি কবে আসছিল এই এলাকায়?
এর আগে বছর চারিক আগে হবে বা পাঁচ বছর আগে, এরকম একটা অনুমান।
তো এই যে হাতি আসলো, এর ফলে কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্কিত সে তো এখন ঠান্ডার দিন, কুয়াশা, চোখে দেখা যায় না কিছু, মানুষ তো আতঙ্কিত হবেই, কখন কি আসে না আসে। হাতি তো একটা বিপজ্জনক ব্যাপারই, ভয়ের ব্যাপার।
বলা যায় সেরকম ফসলের ক্ষতি করেননি?
না না, সেরকম না, যেটা হয়েছে ওটা সিম্পলই আর কি।
আপনার নাম?
মিহির সরকার, ঝাঁসলবাড়ি।
এলাকার নাম?
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।